নমস্কার, কেমন আছেন সবাই? Ghorkonna আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ বাইরের ওয়েদারটা দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে চারিপাশটা। আমার তো বেশ ভালোই লাগছে, আকাশটাও যে কি ভালো লাগছে। তো বাবাইকে গাড়িতে তুলতে এসেছি বাইরে, তো সেই সময় একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো বাইরের পরিবেশটা আজকে বেশ ভালোই লাগছে, জানি না এটা কতক্ষণের জন্য। এই রোদ এই বৃষ্টি তো হতেই আছে। তো আজকে সকালে একটু রোদ দিয়েছিল আর ওয়েদারটাও বেশ ভালো লাগছিল। তারপরে এই তো গাড়ি চলে এলো, বাবাইকে গাড়িতে তুলে দিলাম, ও চলে গেল। এবারে আমি বাড়ির পথে রওনা দিচ্ছি।
কি সবজি আছে? আপেল তো ঘরে আছে।
আপেল একদম ভিআইপি আপেল আছে।
আবাহ, কচুরলতি নিয়ে গেছিল, আছে। বাবা, এত রানিং ভিতরে,
হ্যাঁ, কালকেও দেখলি ঝাড়বেন
ভিতরে সবাই বাচ্চা কাচ্চা।
বা ফটাং করে ছুটে গাড়ি রে আর সাইকেল স্পিড চালায় বাচ্চা কাচ্চা ফটাং করে চলে আলি মেরে মুখে
হ্যাঁ, লোকজন আছে, ব্রেক দিচ্ছে না এই কোনায়, তা আবার।
হ্যাঁ স্যার, বলছি আপনার এই
বাড়ি যাওয়ার পথে কিছু সবজি ফল নিয়ে নিচ্ছি। এই ছেলেটা এখানে সবজি বিক্রি করে, আর এর কাছ থেকে সবসময় ফল সবজি সব কিছুই নেওয়া হয়। আর কষ্ট করে বাজারে গিয়ে বাজার করে আনতে হয় না, ব্যাগ ভর্তি ভর্তি এইখান থেকে নেওয়া হয় টুকটাক যখন যা লাগে।
লাল আঙুর ছিল ভালো।
আর এ প্রতিদিনই আসে, বেশ ভালো ভালো ফ্রেশ সবজি ফল নিয়ে আসে।
আচ্ছা
হ্যাঁ,
আর বাবা তো একদমই সময় পায় না যে বাজারে গিয়ে বাজার করে আনবে, যার ফলে আমাদের বেশ ভালোই সুবিধা হয়।
দিয়ে দাও আর বরবটি দাও।
হ্যাঁ, কিছু দিলে বেছে নিবি, সবকটা তুলে নিবি ভালো।
আমি যখন বাবাকে গাড়িতে তুলতে আসি তো সেই সময় আমার পছন্দ মতো যেসব সবজিগুলো লাগবে বা ফল লাগবে সেগুলো নিয়ে নিই, আর অনলাইনে ওর বাবা পেমেন্ট করে দেয়। এইভাবেই <laughs> চলে আর কি আমাদের দিনকাল। আবার মাঝে মাঝে অনেক যেগুলো আলু পেঁয়াজ বা বিভিন্ন রকমের সবজি না শেষ হয়ে যায়, তো আগে থেকে ফোন করে দিলে ওই সবজিগুলো ও গুছিয়ে রেখে দেয়। তো বেশ এইভাবেই চলে, বেশ সুবিধাই হয়। তো এখন এই লাল আঙুর আর এই বরবটি নিচ্ছি। লাল আঙুরগুলো এর আগেও নিয়ে এসেছিলো, তো এত মিষ্টি আর এত ভালো খেতে, তো যার কারণে আমি আবার নিয়ে নিলাম এখন। আর বাড়িতে তো এখন সবজি খালিই হয় না, যখন যেটা লাগে টুকটাক এর কাছ থেকে নিয়ে নেওয়া হয়, তো যার কারণে সবসময় রিজার্ভ থাকে বাড়িতে সবজি ফল।
এ তো একটু বেলাতে আসে, আর মাছ ব্যাপারীগুলো সকালবেলা আসে, তো মাছগুলো ওরকম সকাল সকাল নিয়ে নেওয়া হয়, যার কারণে রান্নাবান্নাও আমি সকাল সকাল সব করে নিতেই পারি। আর কিছু সবজি নিলাম না, সব সবজি বাড়িতে আছে, শুধু বরবটি আর আঙুরটা নিলাম। তারপরে রুমে চলে এসেছি। এখন একার মতন কাজগুলো গুছিয়ে নেবো। মেশিনে সমস্ত জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, মেশিন চলছে ওদিকে, আর এদিকে আমি ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি। এইভাবে প্ল্যান করে কাজ করলে কাজগুলো করতে বেশ ভালো লাগে, আর খুব একটা ঝামেলাও মনে হয় না। প্রতিদিনই ভাবি সবাই বেরোনোর আগে বাসি ঘরটা একবার ঝাঁটিয়ে দেবো খুব ভালোভাবে, কিন্তু সকালবেলা না সেই সুযোগটা একদমই হয় না। সেই সময় তো সবাই ঘুমায়, তাই একদম করতে পারি না। তারপরে এই যে স্নান করে নিয়েছি, দুপুরে লাঞ্চও সেরে নিয়েছি। আর যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো দেখছি শুকিয়ে গেছে। আজকের রোদটা না বেশ ভালোই দিয়েছে। তো এখন একটু রেস্ট নেব, তো যার কারণে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। যদি হুট করে বৃষ্টি চলে আসে একদম তো বিশ্বাস করতে পারি না। আর খাওয়া দাওয়ার পর একটু শুলে না তখন আর উঠতে একদমই ইচ্ছা করে না। এখন ওই বিকেলবেলার সময়, বিকেল বলতে ওই 5টা মতো বাজে, বাবাই বিকেলবেলা বাইরে আসার জন্য বায়না করছিল, তাই ওকে নিয়ে এসেছি। আর এদিকে রোদটা দেখুন কি ভালো লাগছে, তাই না? তো বাবাই আর আমি মিলে একটা দোলনায় বসেছি, আর দুজনে মিলে দোল খাচ্ছি এখানে। বেশ ভালোই মজা করছিলাম দুজনে মিলে। তারপরে রুমে চলে এসেছি, এসে সন্ধে দিয়েছি। আর দুটো নারকেল বেশ অনেক দিন ধরেই ছিল, অনেক দিন ধরেই ভাবছিলাম নারকেল নাড়ু বানাবো, কিন্তু মাঝখানে জ্বর হয়ে শরীরটা এত অসুস্থ হয়ে গিয়েছিল তো পারিনি। তো আজকে ভাবলাম দুটো নারকেল আছে, ফাটিয়ে ফেলি, নারকেল নাড়ু বানাবো। মিষ্টি তো একদমই খাই না, কিন্তু নারকেল নাড়ুটা খেতে এত ভালো লাগে যে এর সাথে আর কম্প্রোমাইজ করতে পারি না। তো এখন নারকেলগুলো কুড়ে নিচ্ছি। সব থেকে কষ্টের কাজ হচ্ছে এই বসে বসে নারকেল করার কাজটা, এত কষ্টদায়ক, কিন্তু ভালো খাবার খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, কি বলেন? তো দেখো এখানে সব নারকেলগুলো আমি কুড়ে নিয়েছি। এখন রান্নাঘরে চলে যাব, এসে নারকেল নাড়ুগুলো বানিয়ে নেব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইয়ের মধ্যে না নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এখনও ওভেন কিন্তু আমি জ্বালাইনি, আগে সব নারকেলগুলো দিয়ে দিই, দিয়ে এর সঙ্গে আমি চিনি দেব। দিয়ে নারকেল আর চিনিটাকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে তারপরে আমি ওভেনটা জ্বালাবো। আমি নারকেল নাড়ু এইভাবেই বানাই, আর বেশ খেতে বেশ ভালোই লাগে। তো এখন ওভেনটা জ্বালিয়ে দিয়েছি, নারকেলটাকে আমি নাড়ছি, আর তার মাঝখানে দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচের ফ্লেভারটা একটু বেশ ভালোই লাগে।
নাড়ু বানানোর জন্য যে চিটটা আসে, তো সেই চিটটা এখানে রেডি হয়ে গেছে। এবার নারকেলগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, নারকেল নাড়ু বানাবো। আর এই নারকেল নাড়ুগুলো তো গরম গরম নাড়ু করতে হয়, না হলে তো ভালো হয় না। তো তার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তো এখানে একটা বাটিতে জল নিয়েছি, একটাতে নারকেল আছে আর একটাতে নাড়ু রাখবো। গরম লাগলে মাঝে মাঝে হাতটাও ধুয়ে নিচ্ছি। তো এই যে সমস্ত নাড়ুগুলো প্রথমে খুব একটা ভালো করে বানাইনি, যা হোক করে বানিয়ে নিচ্ছিলাম। তারপর সুন্দর শেপ করে গোল করে এই যে সাজিয়ে রাখছি। খেতে বেশ দারুণ টেস্টি হয়েছিল। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর নাড়ুগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।